আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, এখানে একটু খেয়াল করবেন, এখানে বিভিন্ন পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল গত 18/3/2025 এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল। এই সবগুলা 6 ক্যাটাগরি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, বিশাল বড় নিয়োগ। আপনি একটু অবগত আছেন যে 689টি পদের এই সবগুলো পদের পরীক্ষা সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আপনারা সকলে অবগত আছেন, তার নোটিশ তারা প্রকাশ করে দিয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, এবং পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে। বিস্তারিত বিষয় জানতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, বিস্তারিত বিষয় জানতে পারবেন। এখন আপনারা একটু খেয়াল করবেন কি কি পদের পরীক্ষা হচ্ছে। প্রথমে রয়েছে শিক্ষানবিশ, একটু খেয়াল করবেন, গ্রেড 2 অপারেটর পদ। এটার পদের পরীক্ষা 28/6/2025 শনিবার বিকাল 3টা থেকে 4টা 10, মানে এখানে 3টা থেকে 4টা 60 মিনিট আর এখানে 10 মিনিট, 70 মিনিটের পরীক্ষা হবে। BCIC college Mirpur Dhaka, এটা মিরপুর কিন্তু অবস্থিত এই কলেজটা। একটু খেয়াল করবেন আপনারা, এই যে শিক্ষানবিশ গ্রেড 2, এই পদের কিন্তু সব থেকে বেশি বড় নিয়োগ ছিল। এই পদের শূন্য পদের সংখ্যা ছিল 249টি শূন্য পদ ছিল, একটা দুইটা পদ নাকি 249টি শূন্য পদ ছিল। এইখানে আবেদন করতে পারছেন শুধুমাত্র যারা সায়েন্সের স্টুডেন্ট তারাই কিন্তু আবেদন করতে পেরেছিলেন। তারপর আমরা চলে যাই পরের পদ, যেটাও আপনার শিক্ষানবিশ গ্রেড 2, এটা টেকনিক্যাল ইলেকট্রিক্যাল টেকনোলজি পদ কিন্তু ছিল। এটার পরীক্ষা একই টাইমে একই সময় অনুষ্ঠিত হবে। এখানে শূন্য পদের সংখ্যা ছিল 99টি, 99টি শূন্য পদ ছিল। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তারপর রয়েছে শিক্ষানবিশ গ্রেড 2, এটা আপনার টেকনিশিয়ান পদ। এইখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল 201টি, 201টি শূন্য পদের ছিল। একই টাইম পরীক্ষা 28/6/2025 শনিবার বিকাল 3টা থেকে 4টা 10 অবধি আর 70 মিনিট পরীক্ষা হবে। BCIC কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর তারপর আমরা চলে যাই কোন পদ রয়েছে। তারপর শিক্ষানবিশ গ্রেড, এটাও আপনার টেকনিশিয়ান পদ রয়েছে। এখানেও একই টাইম একই সময় পরীক্ষা হবে। এখানে 67টি পরীক্ষা হবে, উপরেরটা আপনার 46টি। আর আপনার শিক্ষানবিশ লাস্টটা হলো মাত্র 27টি শূন্যপদ রয়েছে। এগুলো সব পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষা হবে, তাই এমসিকিউ প্রিপারেশন প্রস্তুতির জন্য ভালো। যদি বিগত সালে প্রশ্ন সমাধান সহ একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। মেসেজ করলে আপনারা কিন্তু সাজেশন নিতে পারবেন। আর যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। এখানে এমসিকিউ পরীক্ষা হবে বলতে আপনারা একটু সহজভাবে বুঝাইলে আপনারা বুঝবেন। এখানে একটু খেয়াল করবেন, এখানে কিন্তু পরীক্ষা শুরুর 15 মিনিট পর কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না লিখে দিছে। আর একটা বিষয় তারা কিন্তু বলছে, উত্তরপত্র বৃত্ত ভরাট করতে হলে প্রার্থীকে অবশ্যই কালো বল পেন নিতে হবে। তার মানে বৃত্ত ভরাট বলতে কি বোঝায়? এখানে বোঝায় যে এমসিকিউ পরীক্ষা হবে। এই এডমিট কার্ডটা লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। তারা বলছে প্রত্যেক পরীক্ষার্থী এই এডমিট কার্ডটা পরীক্ষার সময় সাথে নিয়ে আসতে হবে। বিস্তারিত বিষয় বুঝতে পারছেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের সাজেশন প্রয়োজন, স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।